গাইস, আজকে ভিডিওতে আমরা Domino Effect টেস্ট করব ইট দিয়ে। আপনারা কি জানেন ইটের সাহায্যেও চেন বিক্রিয়া বা Domino Effect পরীক্ষা করা যায়? তো চলেন দেখা যাক Domino Effect কিভাবে কাজ করে সেটা আমরা দেখে নেই। Domino Effect টেস্ট করার জন্য দেখেন আমরা চলে আসছি ইটের গাছের কাছে, অ্যান্ড এইখানে আমরা সিরিয়ালি ইট সাজাচ্ছি। অ্যান্ড এটার মাধ্যমে আমরা আজকে আপনাদেরকে প্রমাণ করে দেখাবো চেন বিক্রিয়া বা Domino Effect. তো চলেন আমরা আগে এই ইটগুলাকে সুন্দরভাবে সাজায় গুছায় রেডি করি। চেন বিক্রিয়ার জন্য ইটকে যেভাবে সাজানো প্রয়োজন, দেখেন আমরা সিরিয়ালি সেভাবে ইটগুলাকে সাজাইছি। তো এখন চেন বিক্রিয়া কিভাবে কাজ করবে এটা আমরা প্র্যাকটিক্যালি দেখাবো। এখানে আমরা যদি একটা ইটকে যদি আমরা আস্তে করে হালকা বল প্রয়োগ করে ছেড়ে দেই, তাহলে এই অল্প একটুটুকু বল প্রয়োগ করার কারণে এখানে একটার পর একটা সম্পূর্ণ ইট সিরিয়ালি পড়তে থাকবে। মূলত চেন বিক্রিয়া এভাবেই কাজ করে। তো চলেন এখন আমরা প্র্যাকটিক্যালি একটু দেখি যে এটা কিভাবে কাজ করে। আমরা এটা ধরলাম, একটাকে ধরে এভাবে ছেড়ে দিলাম, দেখেন গাইস ফাইনালি আপনারা কিন্তু দেখলেন এখানে চেন বিক্রিয়াটা আসলে কিভাবে কাজ করলো। যখন আমরা এক মাথায় হালকা বল প্রয়োগ করে একটা ইটকে ফেলে দিলাম, তখন ওই একটা বলের কারণে আস্তে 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 প্রত্যেকটা ইটের লাস্ট মাথা পর্যন্ত পড়ে গেল। অ্যান্ড এটাকে বলে মূলত হচ্ছে Domino Effect বা চেন বিক্রিয়া। তো চলেন এটাকে আমরা আরও বড় করে বানাই অ্যান্ড আরও আকর্ষণীয় করে দেখি এটা কেমন দেখা যায়। আসলে কিন্তু এটা হালকা হলেও বিষয়টা কিন্তু অনেক ইন্টারেস্টিং, যা আপনারা বাসায় যদি কখনো ট্রাই করে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো চলেন এটা আমরা আরও বড় করে বানাই এখন। তো গাইস চলেন এখন আমরা একটা ইটকে এখান থেকে হালকা বল প্রয়োগ করে ফেলে দেই। এই যে দিলাম, দেখেন আমাদের Domino Effect শুরু হয়ে গেছে। গাইস এখানে এসে একটা ইট উল্টাভাবে পড়ে যে আমাদের ডমিনো ইফেক্টটি সঠিকভাবে কাজ করে নাই। তো চলেন আমরা এখান থেকে আবার শুরু করি। গাইস ইটটাকে সাজানোর সময় বেশি বাঁকা করা হয়েছে, যার কারণে ইট পড়ার সময় মাঝে মাঝে পাক খেয়ে পড়তেছে, যার কারণে ডমিনো ইফেক্টটা সঠিকভাবে কাজ করতেছে না। আমরা যদি আবার এখান থেকে ফেলাই দেখেন বারবারই শুধু ফেল হয়ে যাচ্ছে।
ও গাইস, এবার কিন্তু লাস্ট বারের মতো হয়েছে, আর এটা দেখতে সত্যি অনেক কুল ছিল। তো চলেন আমরা আরেকবার সাজায় দেখি আরেকবার এটা কেমন দেখা যায়।
I've got an itch I can't scratch, I'm missing a piece that completes a whole part of me, an open wound scar to see. Everybody come here, gather round, welcome to the freak show, the best in town. What the hell's wrong with me? I don't get along with anybody, honestly.
Guys, I hope আপনারা Domino Effect বা চেন বিক্রিয়ার বিষয়টা আপনারা বুঝতে পারছেন অ্যান্ড এটা কিভাবে কাজ করে সেটাও অনেক ক্লিয়ারভাবে বুঝতে পারছেন। এই ভিডিওর কোনো বিষয় বা কোনো অংশ যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন, অ্যান্ড নেক্সট আপনারা কোন বিষয়ে ধামাকাদার ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।